আঁখি vs পৃথী, কার ইনকাম সবথেকে বেশি, কে বেশি সুন্দর এবং কার সাবস্ক্রাইবার এবং ফলোয়ার্স সংখ্যা বেশি, সেটাই আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলবো। তোমরা ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আমাদের তালিকাতে প্রথমেই রয়েছে আঁখি। আঁখি সাধারণত কমেডি ভিডিও করে থাকে, এছাড়াও নানান ধরনের ট্রাভেল ব্লগ, হোম ব্লগ সব কিছুই করে। বেশি জনপ্রিয়তা আঁখি পেয়েছে কমেডি ভিডিও থেকে। এরপরে আমাদের দ্বিতীয় তালিকাতে রয়েছে পৃথী মণ্ডল। পৃথী সাধারণত ব্লগ ভিডিও করে থাকে, তার বাড়ি বগুলাতে। পৃথী ব্লগ ভিডিও করলেও শর্ট রিল ভিডিও করে থাকে, এছাড়াও কাপল ভিডিও করে রনের সঙ্গে। পৃথী বেশি জনপ্রিয়তা পেয়েছে টিকটক ভিডিওর মাধ্যমে। তারপরে টিকটক ব্যান্ড হয়ে যাওয়ার পর ইউটিউবে আসে এবং সেখানেও বেশ জনপ্রিয়তা লাভ করে। এবার চলো ভিডিওর মেন পার্টে ঢোকা যাক। আঁখি কী ধরনের ভিডিও করে সেটা আগে তোমরা দেখে নাও।
বৌমা সব।
আচ্ছা ঠিক আছে।
সবাই রে আইতে কইয়া দিছি, এবার বৌমারে রান্না করতে বলুম। এবার আর বৌমা বাপের বাড়ি যাইতেই পারবে না, এবার সব খাটাখাটনি বৌমাটারে দিয়া করাব। যাই ওই পটের বিবি বৌমাটারে গিয়ে বইলা আসি, আর বাপের বাড়ি যাইতে পারবে না।
তো আঁখি কী ধরনের ভিডিও করে সেটা তো তোমরা দেখতেই পেলে। হ্যাঁ, আঁখি সাধারণত কমেডি ভিডিওই করে থাকে। এবার তোমাদেরকে দেখাবো পৃথী কী ধরনের ভিডিও করে, তো তোমরা এই ভিডিওটা দেখো।
আমরা 3 তারিখে বের হব। তো আমি ভাবলাম ঠিক আছে। তো কালকেও বাড়িতে গেছিলো, যাওয়ার পরে ওর ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায়। তারপরে আমার সাথে আর কথা হয়নি তখন। আমি জানি ও ফিরে আমাকে জানিয়ে দিয়েছিল যে ও ফিরে এসছে। তারপরে সকালবেলা যখন আমি ফোন করলাম কি হলো বের হবে না, দেখে আমাকে
পৃথিদী কী ধরনের ভিডিও করে সেটা তো তোমরা দেখতেই পেলে। এবার চলো বলা যাক দুজনের মধ্যে কে বেশি জনপ্রিয়। আঁখির ইউটিউবে সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 3.83 মিলিয়ন এবং ফেসবুকে ফলোয়ার সংখ্যা রয়েছে 1.6 মিলিয়ন। এরপরে রয়েছে পৃথী। পৃথির সাবস্ক্রাইবার সংখ্যা হলো 8,56,000। পৃথির ফেসবুকে ফলোয়ার্স সংখ্যা রয়েছে 8,34,000। আঁখির ইনস্টাগ্রামে ফলোয়ার সংখ্যা রয়েছে 3,20,000। পৃথির ইনস্টাগ্রামে ফলোয়ার সংখ্যা রয়েছে 2 মিলিয়ন। এদের দুজনের মধ্যে কে বেশি সুন্দর আর কার ভিডিও তোমরা সবথেকে বেশি ভালোবাসো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।